নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমরা আলোচনা করতে চলেছি এমন দুটি লক্ষণের কথা, যে দুটি লক্ষণ যদি আপনি ঈশ্বরের পুজো করার সময় দেখেন বা ঠাকুর ঘরে দেখেন, তবে বুঝবেন যে ঈশ্বরের বিশেষ আশীর্বাদের হাত আপনার মাথার ওপর রয়েছে। এপ্রিল মাসের 3 তারিখে রাত্রি 8টার সময় আমি সরাসরি ইউটিউব লাইভে আসছি। আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি দিব। ইউটিউব লাইভের কমেন্টে আপনি কমেন্ট করতে পারেন এবং সেখান থেকে আমি আপনার প্রশ্ন দেখে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর দেরি না করে শুরু করছি। দেখুন বন্ধুরা, পুজো একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক অনুশীলন। পুজোর মাধ্যমে আমরা ঈশ্বরের প্রতি আমাদের ভক্তি ও শ্রদ্ধা প্রকাশ করি। অনেকেই বিশ্বাস করেন যে পুজোর সময় কিছু নির্দিষ্ট লক্ষণ দেখা গেলে তা ঈশ্বরের বিশেষ আশীর্বাদ প্রতীক। কিন্তু অনেকেই এমন রয়েছে যারা জানেনই না কী লক্ষণ দেখা গেলে এটি ঈশ্বরের আশীর্বাদের প্রতীক বলে বিবেচিত হয়। তাই আজকে আমি এই পর্ব নিয়েই এসেছি। প্রথম লক্ষণ হলো প্রাণীদের আশ্চর্যজনক আচরণ। পুজোর সময় ঠাকুর ঘরে বা ঠাকুর ঘরের বাইরে বা পুজো করার সময় যদি আপনি আপনার দ্বারে, ঘরের মূল দ্বারে যদি কোনো পশুকে দাঁড়িয়ে থাকতে দেখেন বা তাদের কোনো আশ্চর্যজনক আচরণ দেখা যায়, তা ঈশ্বরের উপস্থিতির আরেকটি প্রতীক হিসেবে বিবেচিত হয়। দেখুন বন্ধুরা, গরু, সাপ, এমনকি প্রত্যেকটি পোকামাকড় সহ সব প্রাণীকেই পবিত্র বলে মনে করা হয়। পুজোর সময় যদি এই প্রাণীরা কোনো স্থির লক্ষণ দেখায় বা শান্ত লক্ষণ দেখায়, তাহলে এটি একটি অস্বাভাবিক শান্তি প্রকাশ করে এবং তাও একটি ঈশ্বরের আশীর্বাদের লক্ষণ হিসেবে গ্রহণ করা যায়। দ্বিতীয় লক্ষণ হল সুগন্ধির অনুভূতি। পুজোর সময় ঠাকুর ঘরে যদি কোনো সুগন্ধির অনুভূতি হয়, ধূপকাঠির গন্ধ ছাড়া, তাও ঈশ্বরের আশীর্বাদের প্রতীক হিসাবে গ্রহণ করা হয়। এই সুগন্ধি ঈশ্বরের পবিত্রতার প্রতীক বলে মনে করা হয়। অনেকেই বিশ্বাস করেন যে ঈশ্বর যখন পুজোর সময় ভক্তদের আন্তরিকতা ও ভক্তিতে সন্তুষ্ট হন, তখন তিনি এই সুগন্ধির মাধ্যমে নিজের সন্তুষ্টি প্রকাশ করেন। পুজোর সময় ঠাকুর ঘরে প্রাণীদের আশ্চর্যজনক আচরণ ও সুগন্ধির অনুভূতি, এই দুটি লক্ষণ আমাদের বিশেষ আশীর্বাদ প্রতীক হিসেবে বিবেচিত হয়। যদিও এই লক্ষণগুলো দেখা সবসময় সম্ভব নয়, তবুও অনেক ভক্তই তাদের পুজোর অভিজ্ঞতায় এগুলো অনুভব করে থাকেন। কিন্তু আপনার সবসময় একটি জিনিস মনে রাখা জরুরি বন্ধুরা, যেটা হলো এই লক্ষণগুলো দেখা না গেলেও এর অর্থ এই নয় যে ঈশ্বর আপনার ওপর অসন্তুষ্ট। এমনটা ভাবার কোনো কারণই নেই। ঈশ্বরের আশীর্বাদ বিভিন্ন রূপে আসতে পারে, তা বোঝার ক্ষমতা আমাদের নিজেকেই গড়ে তুলতে হবে। ঈশ্বরের আশীর্বাদ সর্বভাবে সর্বদিকে আসে এবং তা বোঝার ক্ষমতা আমাদের রাখতে হবে। তবেই তো ঈশ্বরকে জানার আগ্রহ আমাদের বাড়বে, তবেই তো ঈশ্বরকে আমরা জানতে পারবো, তাকে বুঝতে পারবো, তার আশীর্বাদ গ্রহণ করতে পারবো, তার আশীর্বাদ প্রাপ্ত হব। ঈশ্বরের আশীর্বাদ বিভিন্ন রূপে আসে বন্ধুরা। পুজোর সময় মনোযোগ ঈশ্বরে নিবদ্ধ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ঈশ্বরের আশীর্বাদ লাভের জন্য আন্তরিকতা ও ভক্তি থাকাই যথেষ্ট।
নিঃস্বার্থ সেবার অনুভূতি। পুজো শেষে মনে যদি নিঃস্বার্থ সেবার অনুভূতি জাগে, তাও ঈশ্বরের আশীর্বাদের আরেকটি লক্ষণ হিসেবে বিবেচনা করা হয়। পুজোর মাধ্যমে আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাই এবং তার কাছে কামনা জানাই। কিন্তু যদি পুজোর পরে আপনার মনে দুঃখী মানুষের সেবা করার বা সমাজের মঙ্গল করার ইচ্ছা জাগে, তবে বুঝতে হবে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করছেন। নিঃস্বার্থ সেবার অনুভূতিই হলো ঈশ্বরের সত্যিকারের উপাসনা। তাই পুজো শেষে আপনার মনে হয় এলাকার গরিব শিশুদের পড়াশোনা শেখানোর জন্য একটি উদ্যোগ নেওয়া উচিত। মন্দির থেকে ফেরার পথে রাস্তায় একজন ভিখারিকে দেখে তাকে সাহায্য করার ইচ্ছা জাগে, এগুলোও ঈশ্বরের আশীর্বাদের স্বরূপ হিসাবে বিবেচনা করা যেতে পারে। আপনার মনে এইসব ইচ্ছা জাগা আপনার ইচ্ছা নাও হতে পারে, ঈশ্বরের ইচ্ছা হতে পারে, বা আপনার ইচ্ছাও হতে পারে ঈশ্বরের প্রতি সেবা করার জন্য, কে বা বলতে পারে। তাই পুজোর মাধ্যমে আমরা ঈশ্বরের সান্নিধ্যে লাভের চেষ্টা করি। পুজোর সময় কিছু বিশেষ লক্ষণ যেমন প্রাণীদের আশ্চর্যজনক আচরণ, সুগন্ধির অনুভূতি এবং পুজোর পর নিঃস্বার্থ সেবার অনুভূতি, এইসব কিছুই ঈশ্বরের আশীর্বাদের ইঙ্গিত বহন করে। মনে রাখবেন, ঈশ্বরের আশীর্বাদ আমাদের জীবনে সবসময় সুস্পষ্টভাবে প্রকাশ হয় না, না হয়েও পাওয়া যেতে পারে। এবং তবে আন্তরিকতা ও শ্রদ্ধা সহকারে পূজা করলে ঈশ্বরের অবশ্যই আমাদের সকল মঙ্গল সাধন করবেন। কারণটা আপনাদের সবারই জানা, কারণ আমি আগেও বলেছি ঈশ্বরের সন্তান আমরা এবং ঈশ্বর আমাদের মাতা পিতা। তাই সন্তানের ভালো তো ঈশ্বর অবশ্যই করবেন। তাকে ডাকা আমাদের কর্ম, তার ভালো চাওয়া আমাদের কর্ম, তাকে ভালো রাখা আমাদের কর্ম। তাই এই কর্তব্যগুলো তো সন্তান হিসেবে আপনাদের গ্রহণ করতেই হবে, তাই না? আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ। অবশ্য করে লাইভের কথাটা কিন্তু মনে রাখবেন, অবশ্য করে লাইভে যোগ দিন এবং আমি সকল প্রশ্নের উত্তর দেব। সকল প্রশ্ন আপনাদের যা মনে রয়েছে সকল প্রশ্ন আপনারা করতে পারেন এবং প্রত্যেকটি প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন।